মিজানুর রহমান আজহারির মাফিলে নাকি লোক বাড়া করে নেয় এটা কতটুকু সত্য আজহারি সাহেব আর সাইদি সাহেব এক করবেন না দুইটা দুই জিনিস মিজানুর রহমান আজহারির মাহফিলে বাড়া দিয়া লোক নিলে এত লোকের বাড়া দিলে কয় বাংলাদেশের বাজেটের সমান টেহা লাগবে হ্যাঁ অঙ্কই বুঝে না যে কথা বলছে আচ্ছা পনেরো লাখ মানুষের যদি আপনি টাকা দেন এটা কি সম্ভব কিনা সম্ভব তবে একটা কথা মনে রাখেন কোরআনের মাহফিলে কাউকে ভাড়া দিয়ে বিরিয়ানি দিয়ে নেওয়া লাগে না বন্দদের মাফিলে প্যাকেট না থাকলে লোক যায় না কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা কোরআনের কথা বলি বিরিয়ানির প্যাকেট লাগে না এটা আসরের পরে হোক মাগরিবের পরে হোক এসার পরে হোক লোক এসে ভর্তি হয়ে যায় বিরিয়ানি লাগে না আমাদের কি লাগে না আর আমরা তো বিরিয়ানির কথা শুনলে মাহফিল রাখি না আপনার মাহফিল আপনি করেন এই মাহফিল আমরা করি না বিরিয়ানির জন্য আমরা মাহফিল শুনতে যাই কেন বিরিয়ানি দিতে হবে কেন দিতে হবে বিরিয়ানি এখানে কোরআনের কথা হবে কিসের কথা শুনেন, আজহারি সাহেব তিনি হচ্ছেন বাংলাদেশের একটা মডেল বাংলাদেশের মডেল যুবক যুবকরা তার কথা শুনতে যায় তবে একটা কথা বলে রাখি আজহারি সাহেব আর সাইদি সাহেব এক করবেন না দুইটা দুই জিনিস সাইদি সাহেব পৃথিবীতে একজনই সাইদি সাহেব যেই যুগে কথা বলতেন সেই যুগে কোনো ফেসবুক আসিল ইউটিউব ছিল মানুষ চাতক পাখির মতো বসে থাকতো আজহারি সাহেবের মাহফিলে যায় লোক বেশি এতে কোনো আমাদের সন্দেহ নাই এটা ভালো লক্ষণ ভালো যুবকরা ওয়াজে যায় আজহারি শব্দ এমন একজন মানুষ যারে দেখে দেখে অসংখ্য ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলটেরা কুটিপতিরা তাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিছে কথা ঠিক না সে হলো আমাদের জন্য একটা কী মডেল যে সমস্ত যে সমস্ত নারীরা নায়ক নায়িকার ছবি দেখত নায়কদের তারা এখন আজহারিরে দেখে আজহারির চেহারা কি নায়কদের চেতে খারাপ নাকি এক কোটি সাকিব খান একসাথে গলে আজহারি সমান হবে না চেহারা কারণ এটা নামাজি চেহারা এটা কি চেহারা নামাজি চেহারা ওনার কাছে মানুষ যায় ওনারে দেখে ওনার মোটিভেশনাল স্পিকারগুলো মানুষে পছন্দ করে যুবকরা গ্রহণ করে কিন্তু সাইদিসাব মডেল একটা একমাত্র পৃথিবীতে সাইদিসাব কোরআনকে কোরআন দিয়ে তাপসির করছে মুখ দিয়া তাপসিরের লেখক আছে সারা পৃথিবীতে বড় বড়। কিন্তু মুখিক তাপসির সাইদ হিসাবের মতো কেউ করছে আমার জানা নেই প্রত্যেকটা আলোচনায় দুইশো তিনশো পাঁচশো একটা আলোচনায় সাড়ে পাঁচশো এক হাজার আয়াত পর্যন্ত তিনি এটা অন্য কোন বক্তার দ্বারা সম্ভব এটা আপনারা সাক্ষী আছেন তার আলোচনা শুনলে শোনা যায় এবং আরো মজার কথা বলি ওনার চল্লিশ বছর আগের আলোচনাগুলা এখন শুনলে মনে হয় যেন এটা আধুনিক এখন শুনলে মনে হয় এটা কি দুইজন দুই যুগের দুইজন দুই দুই যুগের দুইজনের কোয়ালিটি একজনের সাথে আরেকজনকে মিলাবার চেষ্টা করবেন শোনেন এগুলা নিয়ে কথা বললেন না একটা কথা বলি এডি বলার জন্য বলে দেখতে নারে রে যারে চলন বাঁকা তার এমন একটা কথা আছে না শোনেন আমার যদি আপনি অপছন্দ করেন আমি কোরআনের আয়াত তেলাওয়াত করে আপনারে অনুবাদ শোনাইলেও আপনার কাছে ভালো লাগবে না গতকালকে আমি একটা ভিডিও দেখলাম আমার সেখানে আমি বলছি সহি হাদিস সহি মুসলিমের হাদিস এবং তিরমিজির সহি হাদিস একটা সেখানে আমার আলোচনাটা ছিল 12 রাকাত সুন্নাত নামাজ যারা প্রতিদিন পড়বে রাসূল বলছেন আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ঘর বানাবে এই হাদিসটার মধ্যে কোনো ভুল আছে না আমার কোনো ব্যক্তিগত মতামত আছে এডার মধ্যে গালি দিয়ে রাখছে আমার তাইলে বোঝা গেছে আমি ওর পছন্দের লোক না এটা আমি শুধু বুঝাইলাম রাসূলের হাদিস কত সুন্দর কথা 12 রাকাত সুন্নাত যারা পড়বে তাদের জন্য জান্নাতে কে ঘর বানাবে এটার মধ্যে আমার গালি দেওয়ার কি হলো কথা সেটা না এটা হলো কিছু লোক আছেই আপনারা পছন্দ করে না আপনার ভালোটাও তার কি লাগে না ভালো লাগে না আর মাহফিলে লোক ভাড়া করে নেওয়া লাগে না ভাই মাহফিলে লোকজন এমনি আসে না পাক তাদেরকে সম্মানিত করুক আমরা বলি আমিন একটা প্রশ্ন আসছে সবে মেরাজ পালন করা কি জায়েজ মেরাজের কি আমল আছে শোনেন ইসলামে নির্দিষ্ট কোনো রাত্রিকে পালন করা সবে কদর ছাড়া আর বাকিগুলা সহি হাদিস দ্বারা প্রমাণিত না সবে কদর বলেন সবে মেরাজের আসুস আসলাম যে গেছেন মেরাজের নামে কোনো নামাজ কোরআন হাদিসের কোথাও নাই মেরাজের নামাজ হল পাঁচক্ক নামাজ আর মেরাজের শিক্ষা হইলো চোদ্দোটা কয়টা সুরেবান ইসরা সুরাতুল বনি ইসরাইলের প্রথম দিকের আয়াতগুলা পড়বেন তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বা আরও বেশি এখানে পাক ম্যারাজের চোদ্দোটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন যেটা রাসুস ইসলামকে পাক ম্যারাজে নিয়ে উম্মতের জন্য গিফট করেছেন সুতরাং মেরাজের জন্য আলাদা কোনো কি নেই আমল নেই হ্যাঁ সুক্রিয়াতান কেউ যদি রোজা রাখে সেটা ভিন্ন কথা এমনি তো আমরা সপ্তাহে কয়দিন রোজা রাখি দুই দিন আর সাদের মাঝখানে রোজা আছে না নাই ওইটাকে কি রোজা বলে আইয়ামে বীজ অর্থাৎ মধ্যবর্তী রোজা রাসলাম সোমবারে রোজা রাখতেন বৃহস্পতিবারে রাসুল সাসলাম কি রাখতেন রোজা রাখতেন সুতরাং আমরা ওইটাই করব যেটা আল্লাহ আমাদেরকে করতে বলেছেন সর্বশেষ কথা আমি সুন্নতের নিয়ত করছি এবং সুন্নত নামাজ শেষ করতে এক রাকাত ফরজ চলে যাবে এই অবস্থা আমার করণীয় কি সাথে সাথে সালাম ফিরাবা আগে জামাত আগে কি এই ভুলটা আমাদের দেশে লোকেরা করে আগে জামাত বলেন আগে কি যেখানে আছেন এখানে নামাজ শেষ জামাতে আগে শরিক হবে এরপরে কিছু লোক আছেন এই ভুলটা ভাঙ্গায় দেই ইমাম সাহ রুকুতে চলে গেছে আপনি তো রুকুতে যাবেন রুকুতে না যাইয়া উনি আয়া নাওয়াই তোয়ান উসাল্লি আলিল্লাহে তালা রাকাতাই সালাতিল ফজর জোহর আসর মাগরি বেশা ফরতে ফরতে ইমাম সাবে শেষ দাও শেষ তা আপনি রেডি ফরতেন কইছে কি আপনি দৌড়ায় আসছেন আর আসতে আসছেন আইশাই আল্লাহ একবার বলে হাত করবেন করে সাথে সাথে রুকু দিয়ে যায় শরিক হবেন যে রুকু পাইল সে রাকাত পাইল যে রুকু পাইল যেখানে ইমামরে পাবেন সেখানে যোগ হবেন হ্যাঁ অনেক সময় আপনি আইসা দেখছেন ইমাম সাহেব শেষদাতে আছে আপনি শেষদাতে চলে যাবেন কিন্তু রুকু না পাইলে রাখা আপনি এটা যোগ করবেন না কিন্তু এক কথায় যেখানে একামত সাথে সাথে আগে ফরজের মধ্যে ধরবেন সন্ন্যদ যেখানে আছেন এখান থেকে সালাম ফিরিয়ে দেবেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি